আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে এক ভাই প্রশ্ন করছে যে উন্মুক্ততে পড়াশোনা করার পর আমি কি বিএসসি ইঞ্জিনিয়ার পড়তে পারবো কিনা, সে বিষয়টা আমি একটু বলেন। এখন আসেন মূল কথায়, আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথাটা হচ্ছে এরকম, এখন যে বর্তমান উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত কলেজ যেটাই বলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আপনি বলেন, সেটা হচ্ছে যে আপনি উন্মুক্ততে পড়ে আপনি সরকারি যে সকল সকল প্রতিষ্ঠানে আপনি জেনারেলের পরে যে সুযোগ সুবিধা আছে ঠিক একইভাবে উন্মুক্ততে পড়ে আপনি সেই সুযোগ সুবিধা পাবেন। আমি আপনি যদি ধরেন উন্মুক্ততে আপনি এসএসসি পাস করছেন, এখন যদি চাচ্ছেন জেনারেলে আপনি এইচএসসিতে পড়বেন, অর্থাৎ ইন্টারে পড়াশোনা করতে চাচ্ছেন, আপনি ঠিক একইভাবে, তবে কি আপনার গ্রেড পয়েন্টটা কিন্তু যে যে কলেজে যে যে পয়েন্ট চাই সেই পয়েন্টটা কিন্তু আপনাকে থাক সেই পয়েন্ট দাঁড়িয়ে হইতে হবে। আরেকটা বিষয় যদি আরেকটা হচ্ছে যে আপনি যদি কোনো ভার্সিটিতে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে চান, যে ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগে যে অ্যাডমিশন টেস্টটা নেয় সেখানেও কিন্তু আপনাকে উত্তীর্ণ হইতে হবে। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, যদি আপনি যে যে কথাটা যে প্রশ্নটা আমার কাছে আসছে যে আমি বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে ভর্তি হতে পারবো কিনা, হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নাই, এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা নাই। তবে হ্যাঁ, এখানে ভর্তি পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হইতে পারব হইব। আরেকটা বিষয় হচ্ছে আপনি সরকারি বেসরকারি যত জব প্রতিষ্ঠান আছে, জবের সরকারি জবের ক্ষেত্রেও আপনি আপনি উন্মুক্ততে পাশ করে আপনি সরকারি চাকরিও নিতে পারবেন। ওই যে একটা কথা, আপনি অ্যাডমিশন টেস্ট দিয়ে আপনাকে ওই আপনার ওই ক্যাপাবল থাকতে হবে, আপনার সেই যোগ্যতা থাকতে হবে। জেনারেলে যারা পড়েছে তাদের সাথে মিলাইয়া পড়াশোনার সাথে যদি আপনার যোগ্যতা থাকে, আপনি সেম সেম ক্যাটাগরিতে আপনি যে কোনো জায়গায় আপনি সুযোগ সুবিধা পাবেন। সেটা আপনি কলেজ বলেন, ভার্সিটি বলেন, মেডিকেল বলেন, আপনি বিএসসি বলেন, ডিপ্লোমা বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আপনি যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা হচ্ছে, মোট কথা হচ্ছে আপনার যোগ্যতা থাকতে হবে, সোজা কথা।